শরীর হয়ে গেল মা, ওই যে ইটের ইট দিয়ে আর পাশ দিয়ে মা আমি জিম করবো, ওইটা নিয়ে ঘুরি বেড়াতো কাঁধে করি আমার ছেলে, ওই ইটের ওইটা নিয়ে ঘুরি বেড়াতো, নিজেই করেছে ওটা।
শরীরটা তো মোটা হয়েছে বলে ওটা ইয়ে করতো, বলতো আমি ইয়ে করবো, ব্যায়াম করবো।
ওর বাবা ভাত
চুরির অপবাদে না ফেরার দেশে চলে গেলেন তেহট্ট দত্তপাড়ার বিট্টু হালদার। বিট্টু হালদারের পরিবার সূত্রে জানা যায়, তেহট্ট দত্তপাড়ার এক মুদিখানার দোকানদার বিট্টু হালদারকে 200 টাকা চুরির অপবাদ দেন। বাড়িতে ফিরে বিট্টু হালদার তার পরিবারকে সবকিছু জানায় এবং সন্ধ্যায় নিজের বাড়িতে চুরির অপবাদ সইতে না পেরে চলে যান না ফেরার দেশে। সত্যিকারের কি ঘটেছিল সেদিন বিট্টুর পরিবার থেকে ওই দোকানদার কি বলছেন চলুন শোনাবো।
চার খারাপ হয়ে গেছিল, ওটা রান্না করতে পারিনি। মা তুমি ছিলে রান্না করতে পারবে না, আজকে রান্না দিতে হবে না, ঝাল কেটে রান্না করো মা, তুমি ঝাল কেটে রান্না করো, তুমি আমাকে মিক্সচার করে দেবো, বাড়ি থাকলে ওই মিক্সচার করে দেবো আমাকে।
যেটা যেটুকু না শুনেছ সেইটুকু না বলো।
আমাকে কাল কাল এতক্ষণ এসেছে, এসি মা রবীন দাদু, না দাদু না রবিনে আমার সাইকেল কেড়ে নিয়েছে। কেন বাবা কি করছি, আমি চুরি করিনি, আমাকে বলছি তুই ড্রয়ার থেকে 200 টাকা নোট, 200 টাকা নোট নিয়ে গিয়েছিস।
ভালোভাবে কথা বল।
তো দিয়ে আমি বললাম না আমি যাব না। তো দিয়ে ও বললো মা তাহলে তুই, দিয়ে ও একাই চলে গেল।
কাজ আমাদের ওই বাড়ি বেশি করে না,
দিয়ে আমাকে ওই কাকিটা বললো সুজাতা তুই শুদ্ধি যা, তোর ছেলেকে কি বলবি না বলবি। আমি গেলাম, আমাকে বলছি ছেলে এমন করে মানুষ করেছিস, চোর তৈরি করে ফেলেছিস ছেলেকে, আমার ছেলের সামনে ছেলে আমার হাতে ধরা আছে, ছেলে তো চোর তৈরি করে ফেলেছি, খুব ভালো করেছিস, তুমি টাকা দিতে যাবা না।
টাকা দিতে গেছে।
আমার বড় ছেলে বললো ভাই আমি টাকাটা দিয়ে আসি, তুই দাদা যদি দিতে যাস তাহলে বলবি যে চোর, ও তাহলে নিয়েই গেছে টাকাটা, ও নিয়েই গেছে।
কত বুদ্ধি,
আমার বড় ছেলেকে বললো যে দাদা তুই টাকা দিবি নি, আমি টাকা নিয়ে নি, আমি টাকা তার কথা 11টা থেকে 11:30টার মধ্যে কথা।
200 টাকা।
মা আমি মন্দিরে গেলাম, আর দুটোর সময় এসে বলছি মা তুমি এখনো ভাত করতে পারোনি, আর আমার ছেলে খিদে সহ্য করতে পারতো না, সকালবেলা উঠতেই ভাত নিজে রান্না করে খেত, ডিম ভাজতো ভেজে নিজে নিজেই খেত। এতক্ষণ ওর খাওয়া হয়ে গেছে। কাল এতক্ষণ এসে আমি আর বেলা 8টা 8:30 উঠে আমার শরীর ভালো না, আমার অপারেশন করতে হবে, আমার ছেলে এসে কাজ করবি, আমাকে কাজ করতে দেয় না, ও রান্না করে। পরশুদিন রাত্রেবেলায় জামা ও ঠাকুমা জামা।
কালকে সকাল 8টার সময় আমি এইখানটায় বসে বেগুন কাটছিলাম ছাগলের জন্য। এটা আড়াল ছিল এই সাইডটা। এইবারটা ওই গেটটা খুলে সে বাচ্চাটা ঢুকে পড়েছিল ঘরে। কখন ঢুকেছে সেটা আমি দেখিনি গো। তারপরে ডয়ার এইখান দিয়ে গিয়ে ডয়ারটা খুলেছে, খুলে 300 টাকা ছিল, সেখানে দেখা যাচ্ছে একটা 200 টাকার নোট আর একটা 100 টাকার নোট। 200 টাকার নোটটা ওই ও আমি ওকে নীতি দেখিনি কো, ডয়ারটা যে আটকিয়েছে, আর আমি উঠে এসছি। আমি উঠে এসেই দেখি ও ছেলেটা তখন এইখানটা এই শোন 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 মারলো দৌড়, চলে গেল, আর দাঁড়াল না। 9টার সময় যখন ও ব্যাক করলো এই দিকে, তখন আমি জিজ্ঞাসা করলাম, এই ডয়ারটা খুললে টাকা নিয়েছিস? ও বললো না। মাকে বলছে গিয়ে, আমি মাকে গিয়ে গিয়ে বলছে, বলার পর ও দাদা আসলো। দাদা এই এই দাদু কী হয়েছে গো? আমি বললাম দেখ এটা এরকম ঘটনাটা হয়েছে। খবর আসলো, ছেলেটা আসলো। ওর মা বললো মামা কী হয়েছে গো? আমি বললাম এটা এই এই ব্যাপার। তোমার আমি বললাম বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে গিয়ে ছেলে মানুষ বুঝি বল না, হুটুপাটা গন্ডগোল করিস নি কো। তখন ওর মা বললে বাবা আসুক, আমি বিকালবেলায় আমি দেখছি, তোমার টাকা আমি ফেরত দিয়ে যাবো। টাকা আমি তো চাইনি, আমি ওদের সঙ্গে একবারও নাই। তা ওকে যেন মারধর করিস নি কো জানো, এই বলে পাঠিয়ে দিলাম। এটা হচ্ছে 9টা নাগাদ পর ওর মার দাদা আর ও এসছিল। আচ্ছা, ওর সাইকেল ছিল ওইখানে পড়ে, সাইকেলটা দুপুরবেলা ছেলেটা এসে নিয়ে গেল। আমি বল দাদু সাইকেল নিয়ে গেলাম, যা তোর সাইকেল তুই নিয়ে যাবি, তা আমার তাতে কি? নিয়ে 7:30 নাগাদ আমি দোকানটা বন্ধ করছি, তখন দেখলাম একটা গাড়ি গেল এইখান থেকে। আমি ব্যাপারটা বুঝতে পারলাম না যে কারা গেল, বুঝতে পারলাম না। 7:30 নাগাদ আর 7:45 নাগাদ খবর পাচ্ছি যে ছেলেটা হাসপাতালে ভর্তি হয়েছে, মারা গিয়েছে কিনা ঠিক নেই। তারপরে কিছুক্ষণ পরে লোকমুখে শুনতে পেলাম যে ছেলেটা মারা গিয়েছে। এই পর্যন্ত।